এই যে শিকারী ভাই একটা বড় সাইজের মাছ হিট করেছে, এখানে খুব টানাটানি করছে, মাছটা নিচের দিকে আছে, খুব দৌড়াদৌড়ি করছে। দেখা যাক কি মাছ এটা। নেট নিয়ে প্রস্তুত, মাছটাকে ক্যাচিং করা হবে। এই যে দেখুন বড় সাইজের মাছ, খুব পানি ঘোলাচ্ছে, খুব চেষ্টা চলছে এখানে মাছটাকে কাছে নিয়ে আসার। কাছে আসলে বোঝা যাবে আসলে কি মাছ, রুই মাছ সম্ভবত, বড় সাইজের। এই যে কাছাকাছি চলে আসছে, খুব দৌড়াদৌড়ি করছে মাছটা, এইদিকে ওইদিকে ছোটাছুটি করছে। বড় সাইজের মাছ, নেট নিয়ে প্রস্তুত। এই যে
আস্তে আস্তে আস্তে, সাইজ আছে, আস্তে আস্তে আস্তে, তাড়া করেন না, তাড়াহুড়া করেন না, জোরেন না, জোরেন না, সামনে খেলতে দেন।
সাইজ আছে,
সাইজ আছে মাছের,
হুম বড় সাইজ, খেলে খেলে তুলতে হবে। চেষ্টা করে যাচ্ছে যাতে নিরাপদে মাছটাকে ক্যাচ করা যায়।
ঠিক আছে, ভুল দেয় তো উনচল্লিশ।
রুই মাছ,
মোবাইল আমার হাতে দিয়েছে কখন? মানে আপনার মোবাইলে হাত বাড়িয়ে আছে।
বড় সাইজ রুই,
পানিতে পড়লো নাকি ওখানে মাছ তো চলে গেলে আল্লাহ।
বেশ চমৎকার।
পানি নামার আগে, মাছ ধরার আগে আপনি আমার হাতে একটা মেসেজ দেখার জন্য।
পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটের মাছ ধরা চলছে আজকে দুই দিন, শুক্রবার শনিবার। তো উনি আসলে ওই ওনাদের ঘাট একটু এই পাশে, এই পাশে ওনাদের ঘাট আছে, তো ঘাটে থেকে এসে এখানে আসলে একটা ফাঁকা জায়গা আছে, এই জায়গাতে আসলে বসিয়ে দিয়েছে।
আপনি আগে থাকনা ভরতেছেন কি ওতে?
Wow
মাছ ভাসবে।
wow, big size catching হয়ে গেছে, বিগ সাইজ, বিগ সাইজ।
এই তো সুন্দর।
বাবারে,
এ
বড় সাইজ রুই মাছ, একটা বড় মাছ হিট হয়েছে এই পুকুরে। টিকিটে প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আর মানে এক বেশ কয়েকটা ঘাট আছে এখানে। এই যে মাছটা লাফাচ্ছে, পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটের মাছের দুই দিন ব্যাপী এখানে মাছ ধরার আয়োজন হয়ে করা হয়েছে। এটা রাজশাহীর নওহাটার সবসার নামে একটা জায়গায়। এই যে কাতলা মাছ অনেকটা শিওর হয়ে গেছে, বেশ চমৎকার। হুম বেশ বড় সড়ো মাছ, এটা তোলার চেষ্টা চলছে মাছটাকে।
বিগ সাইজ কাতলা মাছ ওই যে জায়গা দিয়েছে, কিন্তু লাজুক মাছ আসলে বেশিক্ষণ উপরে থাকছে না সে। এই যে এবার ক্যাচিং হয়ে গেছে। বাহ, বড় সাইজের মাছ চকচক করছে। আসলে ক্যামেরাতে দেখতে ছোট মনে হলেও কিন্তু কাতলাটা বেশ বড় সাইজের। বডি হয়েছে, আসলে মুখে বড়শি যায়নি, বডিতে বড়শি লেগেছে। যে উপরে তোলা হচ্ছে, দেখি মাছটা কি মা মানে কত বড়,
ডিজে মাছটা ধরো, ধরো।
হ্যাঁ, কাদা লাগিয়ে দিলাম মাছটায়।
হ্যাঁ ডিজে
আঝারে।
ঘুরে এলো ডিজে। হ্যাঁ ঠিক আছে, কাদা বেশি পড়েনি।
বড় সাইজের একটা কাতলা মাছ হিট হয়েছে, দেখা যাচ্ছে বেশ দারুণ। মুখের দিকে দেখতে পাচ্ছেন কি বড় সাইজের একটা কাতলা মাছ।
এমনি লাড্ডু খায়, তো লাড্ডু সমানে মুখ।
এইখানে একটা বড় সাইজের মাছ হিট হয়েছে একদম মিডিল পর্যায়ে। শিকারী ভাই মাছটাকে এখন পিছিয়ে পিছিয়ে সামনে আনার চেষ্টা করছে। মাছটা মাঝখানে খুব দৌড়াদৌড়ি করছে,
হাসান ভাই, হাসান ভাই
দেখা যাক কি মাছ।
আপনি নেন হাতে, আপনি হাতে নেন, আপনি হাতে নেন।
মাছটা এদিকে ধরছে, বড় সাইজের মাছ, বড় মাছ। ওয়াও, মাছটা একদিকে চলেই যাচ্ছে। আ এইদিকে গিয়ে সব বড়শির সঙ্গে আরেকটা ঘাটে সব বড়শির সঙ্গে জোট বেঁধে গেছে।
খাড়া মাছ নিয়ে চলে গেছে কত দূরে, এটা হিসাব করতে হবে ভাই। হ্যাঁ
যে মাথা তুলে দিয়েছে, এটা রুই মাছ, বড় সাইজের রুই মাছ।
ধরো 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 ধরো।
যে নেট নেওয়া হলো, মাছটাকে ক্যাচিং করা হবে এখন।
বলছেন সেটা ঠিক বলছেন? এটা কি সভ্য মানুষের মতো কথা হলো?
গুড, উঠে গেছে মাছটা, রুই মাছ, বেশ চমৎকার চমৎকার সাইজের একটা রুই মাছ। এই যে রুই মাছটা,
আমি দিতে পারিনি না তো দিয়ে দিতাম সে এখন হাতের হাত।
বড় মাছ, নেট নিয়ে রেডি আছে মাছটাকে ক্যাচিং করার জন্য। আর এদিকে শিকারি ভাই মাছটাকে খেলাচ্ছে। ও, কার্ফু জাতের মাছ, কার্ফু ফিশ, বাট বড়। দেখা যাক কত বড় মাছ। ও, যে গোলানি দিচ্ছে, বাবা বড় মাছ। চেষ্টা করছে মাছটাকে ক্যাচিং করার। হ্যাঁ চলে আসছে, হ্যাঁ উঠে গেছে, বড় সাইজ,
তখনই বলেছি ভাই, তখনই বলেছি ভাই। আমি হ্যাঁ হ্যাঁ আটশো টাকা দিবে, আটশো। আচ্ছা ভাই মিস হয়ে গেল,
বাহ সুন্দর।
ভাঙে যাবে বলেই তো।
এইখানে একটা বড় মাছ হিট হয়েছে, ওই যে দেখুন গাবানি দিয়েছে। এই যে নিচে এই বড়শিওয়ালা, মূলত মাছটা এই ঘাটের মাছ, মাছটা দৌড় দিয়ে ওইদিকে চলে গেছে। বড় মাছ, কি মাছ এখন এটাই দেখার বিষয়। খুব কষ্টকর আসলে বড় মাছগুলো তোলা, অনেক খেলিয়ে খেলিয়ে তারপরে উঠাতে হয়। সম্ভবত রুই মাছ, বড় সাইজের। ও বিগ সাইজ রুই, সবগুলো একসঙ্গে জোড় বেঁধে গেছে। এখন কিছুটা রিস্ক হয়ে যাচ্ছে। ওয়াও, সব বড়শিগুলো একসঙ্গে জোড় বেঁধেছে। আশেপাশে যত বড়শি ছিল সবগুলো জোড় বেঁধে মাছটা খুব দৌড়াদৌড়ি করছে। হুম, এবার বোঝা গেল মাছটা কত বড় সাইজ, বড়। ওয়াও, ইয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। বড় সাইজের একটা রুই মাছ আমরা দেখলাম। এই যে মাছটা আনা হচ্ছে, বড় সাইজ রুই। এত বড় মাছ, বেশ বড় সাইজ একটা রুই মাছ এখানে হিট হয়েছে, দারুণ। এই ঘাটে এই ঘাটে একটা বড় মাছ হিট হয়েছে, রুই মাছ। চেষ্টা করছে মাছটাকে ক্যাচিং করার, বাট মাছটার অনেক শক্তি, মাছটার বড় সাইজের রুই মাছ, যে কারণে হিট ক্যাচ হয়ে যাবে। ওয়াও, দেখতে পাচ্ছেন মাছটা বড় সাইজের রুই মাছ, অনেকগুলো বড়শি একসঙ্গে জোর বেঁধেছে, যে কারণে কষ্ট হচ্ছে মাছটা তুলতে। হয়ে গেছে মাছটা তোলা। বড় সাইজের একটা রুই মাছ দেখতে পারলাম আমরা। দেখতে ছোট মনে হলেও কিন্তু মাছটা বড়, নেটটা বিশাল সাইজের।
এদিন ভাই লাগবে গো লাঠি।
বড় সাইজের রুই, বিগ সাইজ রুই মাছ, বড় সাইজ। এই সিটে একটা বড় সাইজের কি একটা মাছ হিট হয়েছে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব টানাটানি চলছে এখানে। দেখা যাক কি মাছ। মাছটা খুব দৌড়াচ্ছে এইদিকে ওইদিকে, মাছটাকে আয়ত্তে আনার চেষ্টা করছে। এই যে বড় মাছ, পানি নড়াচড়া দেখে বোঝা যাচ্ছে বড়শিটা বাঁকা করে নিয়ে চলে যাচ্ছে। বসে থেকেই তিনি আসলে মাছটা ক্যাচিং করার চেষ্টা করছে। সম্ভবত রুই মাছ হবে, শক্তিশালী মাছ খুব। বড় সাইজের রুই। এই যে নেট হয়ে গেছে, দেখা যাক মাছটা। ইস, বিগ সাইজ মাছ, ওয়াও, বেশ চমৎকার, বেশ বড় সাইজ একটা রুই মাছ এখানে নেট হয়ে গেল, পাকা রুই একদম।